চুল সুন্দর করতে আর বড় করতে, সিল্কি করতে, ঘন করতে কেনা চাই। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব খুব সহজে কি করে আপনাদের নিজেদের চুলটাকে খুব তাড়াতাড়ি লম্বা করতে পারেন, তাছাড়া চুলটাকে কালো করতে পারেন আর চুলটাকে খুব সহজে সিল্কি করতে পারেন মাত্র একদিনের মধ্যে। তো আজকে মাত্র দুইটা উপাদান, যে দুইটা উপাদান আমাদের সবসময় ঘরে থাকে আর সেই উপাদান দিয়ে আপনাদের চুলের যত্ন নিতে পারেন। আপনাদের চুল যত বেশি সুন্দর হবে তত বেশি সুন্দর লাগে। একটা কথা কি আছে জানেন, যে মেয়েদের চুলে কিন্তু মেয়েদেরকে সুন্দর লাগে, এটা কিন্তু সত্যি কথা। তো প্রথম যে উপাদানটা লাগবে সেটা হচ্ছে এখানে চাপাতি। চাপাতি আমি এখানে পরিমাণ মতন চাপাতি নিয়ে নিলাম। আপনারা যে কোনো রকমের চাপাতি বা লোকাল চাপাতি সব কিছু নিতে পারেন, চাপাতি হলেই চলে। আর আরেকটা উপাদান লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের রস যে আমাদের চুলের জন্য কতটা উপকার সেটা কম বেশি আমরা সবাই জানি। তো আমি এখানে পেঁয়াজের রস নিয়ে নিব। আর আমি এখানে নিয়ে নিলাম হচ্ছে পরিমাণ মতন পানি। পানিটাকে আমি হচ্ছে দুই কাপ পরিমাণ পানি নিব। আর এই দুই কাপ পানি আমি হচ্ছে জাল দিয়ে এক কাপ করে নেব, তাহলে বুঝতে পারছেন যে কতটুকু পানি নেওয়া দরকার। তো আমি এখানে চাপাতিগুলো ঢেলে দিব। আর ঢেলে দেওয়ার পর এটা খুব ভালো করে গরম করে নিব। ওই যে বললাম দুই কাপ পানি নিয়েছি, দুই কাপ পানি আমি এক কাপ করে নিব। আর এদিকে আমি হামনদিস্তাতে পেঁয়াজটাকে খুব ভালো করে বেটে নিচ্ছি। আপনারা না না চাইলে আপনারা গোটা গোটাও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে পেঁয়াজটাকে বেটে দিলে এই রসগুলো খুব ভালো করে চাপাতির সাথে মিশে যাবে। তো যাই হোক গাইস, আমি এটা ব্লেন্ড খুব ভালো করে বেটে তারপর আমি এই যে চাপাতি আছে এই গরম চাপাতির মধ্যে আমি এটা দিয়ে দিব। গরম চাপাতির মধ্যে দিয়ে দেওয়ার পর এটা খুব ভালো করে নেড়ে নিতে হবে।
পেঁয়াজ
পেঁয়াজটা যেহেতু আমি চাপাতির মধ্যে দিয়ে দিলাম, এটা খুব ভালো করে প্রায় দশ মিনিটের মিডিয়াম একদম লো আছে আর কি, আপনারা খুব ভালো করে এটা জাল দিয়ে নেবেন। জাল দেওয়ার পর আপনি দেখবেন যে দুইটা যখন একসাথে মিশে যাবে তখন দেখবেন একটু ঘন ঘনত্ব হয়ে আসবে আর কালারটাও মোটামুটি খুব চেঞ্জ হয়ে যাবে আর পেঁয়াজের ফ্লেভারটা বের হয়ে যাবে। তখন আপনারা বুঝতে পারবেন যে না ঠিক আছে, এটা খুব ভালোভাবে হয়ে গেছে। তখন আপনারা এটা নামিয়ে একদম ঠান্ডা করে নিতে হবে। আবারও বলছি, এটা দুই কাপ পরিমাণ পানি দিতে হবে আর দুই কাপ পানিটাকে আপনাদের একদম লো আছে জাল দিয়ে এটা এক কাপ করে নিতে হবে। তো গাইজ যে যাই হোক, আমি এটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি।
আমি এটা
খুব ভালো করে ঠান্ডা করে নিব। দেন তারপর এটা খুব ভালো করে কিভাবে চুলে ব্যবহার করতে হবে আমি সেটা আপনাদের সাথে এক এক করে শেয়ার করছি। এটাকে যেহেতু আমাদের প্রাকৃতিক উপায়ে চুলটাকে সিল্কি করব, ঘন করব, লম্বা করব, তাই এখানে যে দুইটা জিনিসই আমি অ্যাড করেছি দুইটা কোনো জিনিসই আপনার চুলে ক্ষতি করবে না। বিশেষ করে চা পাতি যে আমাদের চুলে কতটা উপকার সেটা কিন্তু কম বেশি সবারই জানা। আপনার চুলকে খুব সুন্দর সিল্কি করবে, তারপর ঘন করবে, চুলের আগা যে ফাটা সেটা আপনাকে দূর করবে। তার থেকে বড় কথা হচ্ছে চুলে যে আপনি খুব ভালো করে স্প্রে করে দিবেন, আপনার চুলটা কিন্তু খুব ঝলঝল একটা ভাব আসবে, হয় না যে খুব গ্লো গ্লো একটা ভাব আসবে। যখন রোদে বাড়াবেন তখন আপনার চুলে একটা চকচকে ভাব আসবে। তো অবশ্যই আপনার যার নিয়মিত এমনি নর্মালি চাপাতি ব্যবহার করেন চুলে, তারা বুঝতে পারবেন যে চাপাতি আমাদের চুলের জন্য কতটা উপকার। তার পেঁয়াজের রসের কথা তো নাই বলি, আপনাদের যাদের চুল হচ্ছে হালকা চুল তাদের চুলটাকে ঘন করবে। তাছাড়া খুব দ্রুত চুল মাত্র সাত দিনে আপনার চুলটাকে লম্বা করবে, যদি আপনারা এই হেয়ার প্যাকটি প্রতিদিন গোসলের অন্তত আধা ঘন্টা আগে ব্যবহার করেন।
সব
সবথেকে ভালো হয় কি জানেন, আমি কিন্তু প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই স্প্রেটা করে দিই মাথায়, খুব ভালো করে সেতিতে, ভালো করে সেতি বুঝতে পারছেন, সেই সেতিতে দিয়ে ভালো করে স্প্রে করে আমি হচ্ছে চুলটাকে ভালো করে বেঁধে তারপরে আমি পরের দিন সকালে প্রতিদিনই শ্যাম্পু করি। হয় না যে চুলের, আমি কখনো চুলের যত্নটাকে মিস করি না, কারণ চুল যদি না থাকে মেয়েদের একদমই ভাল লাগে না। শুধু মেয়েদের না, ছেলে মেয়ে সবারই চুল কিন্তু মানুষকে সৌন্দর্য বাড়ায়, সে মানুষটা যেমনই দেখতে হোক না কেন। তাই অবশ্যই চুলের যত্নটা সবার আগে। আর সব থেকে বড় কথা হচ্ছে বাইরের কেনা জিনিস দিয়ে আমার তো চুলের যত্ন নিতে একদমই পছন্দ না, কারণ আপনি ঘরোয়া উপায়ে আপনি চুল যত্ন করবেন, দেখবেন আপনার চুল অনেক সুন্দর থাকবে, সিল্কি হবে, ঘন হবে। আর চুলের যত্ন নিলে আপনার চুল অবশ্যই লম্বা হবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। আপনি স্কিনের যত্ন নেন আর সাত পাশে চুলের যত্ন নেন, আপনি দেখবেন যে চুলের যত্ন আর স্কিনের যত্ন আগে সবার আগে আপনার চুলটা খুব তাড়াতাড়ি বড় হয়। মানে চুলের একটু যদি আপনি যত্ন নেন, কেয়ার করেন, তাহলে বুঝতে পারবেন যে এটা না এত তাড়াতাড়ি বড় হয়ে যায়।
কিন্তু
আমরা না কখনো মানে চুলটাকে এতটা বেশি গুরুত্ব দিই না, আমরা মনে করি যে চুলটা তো বড় হচ্ছে, ওই যে বাজার থেকে কিনে আসে তেল, তেল ব্যবহার করতেছি, শ্যাম্পু করতেছি, এভাবে করে চুলের যত্ন নিই। কিন্তু চুলের যত্ন নেওয়াটা আমার খুবই দরকার। বিশেষ করে আমি দেখতাম ছোটোবেলায় আমার আম্মু জোর করে করে চুলটায় তেল দিয়ে দিত, চুলের যত্ন নিয়ে দিত, চুলটা বেঁধে দিত, আর এই জন্য চুলগুলো খুব সুন্দর থাকতো। তো যাই হোক, বাচ্চা হওয়ার পর চুলের যত্ন নেওয়াটা একটু বেড়েই গেছে। এভাবে করে আপনারা ট্রাই করতে পারেন এই হেয়ার প্যাকটা, যেটা আপনাদের চুলটাকে খুব ভালো করে লম্বা করবে, সিল্কি করবে, ঘন করবে। আর একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো এটা আপনাদের চুলে কোনো রকম ক্ষতি করবে না। আর এটাতে কোনো কেমিক্যাল নাই যে আপনার চুলে ক্ষতি করবে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করে সাথে থাকবেন।